বিশ্ব ইজতেমা ময়দান ঘিরে সংঘাত-প্রাণহানির প্রতিবাদে চট্টগ্রামে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে ওলামায়ে কেরাম ও তৌহিদি জনতা। জুমার নামাজের পর নগরীর আন্দরকিল্লা জামে মসজিদ প্রাঙ্গণে বিক্ষোভ সমাবেশ করেন তারা। এতে বক্তারা অভিযোগ করেন, দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চলছে। হত্যায় জড়িতদের দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনার দাবি জানান তারা। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি নগরীর চেরাগী মোড় প্রদক্ষিণ করে নগরীর প্রেস ক্লাবে গিয়ে শেষ হয়।
ভারত থেকে তাদের প্রেসক্রিপশন বাস্তবায়নের জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে।
মুসাদ এবং রয়ের সাথে মিশে যে বাংলাদেশে একটা তারা অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে, ইতিমধ্যে সেটা প্রমাণ হয়ে গিয়েছে।
খুনিদের সাথে যারা জড়িত ছিল এদেরকে অতি সত্বর আইনের আওতায় আনা হবে, আনতে হবে।